একটি চালাক শিয়ালের এই তিনটি কথা যদি জীবনে মেনে চলা যায়, তাহলে কখনো জীবনে বিপদে পড়তে হবে না। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদেরকে একটি নতুন শিক্ষা দিতে চলেছে। আপনাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরে রাখা চালাক মানুষদেরকে চিনতে শেখাতে চলেছে। আশা করি আজকের কাহিনীটি আপনাদের জ্ঞানের বৃদ্ধি ঘটাবে। তাহলে চলুন কাহিনীটি শুনে নেওয়া যাক। গ্রামের কাছাকাছি একটি জঙ্গলে একটি চালাক শিয়াল বাস করত। বন্ধুরা, আমরা জানি যে শিয়াল কিন্তু খুবই চালাক হয়। সেই শিয়ালটি দিনের বেলা গর্তে লুকিয়ে থাকতো এবং রাত হলেই তার খেলা শুরু হতো। চুপি চুপি সে গ্রামের মধ্যে ঢুকে গৃহপালিত পশু হাঁস মুরগিদের সে চুরি করে নিয়ে পালাতো। একদিন দুদিন নয়, সে প্রতিদিন এমনটাই করত। এইভাবে প্রতিদিন একই কাজ করতে করতে এবং সেই কাজে সফল হতে হতে শিয়ালের লোভ বাড়তে লাগলো। বন্ধুরা, একটি লোককথা আছে, চোরের 10 দিন গৃহস্থের একদিন। মানুষ যখন কোনো একটি ভুল কাজ করে এবং নিরন্তর সেই কাজে সফল হতে থাকে, তাহলে সে মানুষটার একটি ভুল আত্মবিশ্বাস তৈরি হয় যে হয়তো তাকে কেউ ধরতে পারবে না। সে এইভাবেই হয়তো ভুল করে, প্রতারণা করে এবং চালাকি করে বেঁচে যেতে থাকবে। কিন্তু বন্ধুরা, এমনটা কখনোই হয় না। চালাকের থেকেও বড় চালাক এই পৃথিবীতে থাকে। গ্রামের লোকেরা শিয়ালের উপর অতিষ্ঠ হয়ে একটি ফাঁদ পাতল। সূর্য অস্ত যাওয়ার পর ধীরে ধীরে অন্ধকার নামতে লাগলো আর প্রতিদিনের মতো শুরু হয়ে গেল শেয়ালের রাজত্ব। প্রতিদিনের মতো আজকেও সে চুরি করার জন্য রওনা দিল। যেতে যেতে শিয়াল ভাবতে লাগলো, না, আজকে একটু তাড়াতাড়ি যাই, ফিরে এসে বেশ জমিয়ে ভোজন করতে হবে। এই কথা বলতে বলতে সে আরও তাড়াতাড়ি হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে কে যেন তার লেজটা পেছন থেকে টেনে ধরলো। অনেক চেষ্টা করেও সে কিছুতেই সামনে এগোতে পারছিল না। পেছন ফিরে সে যা দৃশ্য দেখলো তা দেখে তো সে অবাক হয়ে গেল। তার পায়ের তলা থেকে মাটি সরে গেল, তার মাথায় যেন বজ্রাঘাত পড়ল। সে দেখলো তার লেজটা তো ফাঁদে আটকে গেছে। শিয়াল অনেক চেষ্টা করলো, অনেক জোর লাগালো, কিন্তু কোনোভাবেই সে তার লেজটাকে ফাঁদের থেকে বার করতে পারছিল না। অবশেষে শেয়াল নিজের শরীরের সমস্ত বল প্রয়োগ করে লেজটাকে টানতে থাকলো। এত জোরে সে লেজটাকে টানতে লাগলো যে এক সময় তার লেজটা তার শরীর থেকে ছিঁড়ে গেল।
এমন কাণ্ড দেখে শিয়াল তো আকাশ থেকে পড়ল। সে বলতে লাগলো, এখন আমি কি করব? আমার লেজ কাটা অবস্থায় যদি আমি বন্ধুদের কাছে যাই, তারা তো আমাকে নিয়ে ঠাট্টা করবে, সবাই তো আমাকে লেজ কাটা শেয়াল বলবে। অনেকক্ষণ ভাবার পর সে একটি মতলব আঁটল এবং জঙ্গলে ফিরে গেল। পরদিন সকালে সে তার সমস্ত বন্ধুদের একত্রিত করলো এবং একটি সভা বসালো। সভায় দাঁড়িয়ে শিয়াল বলতে লাগলো, আমাদের সুখের দিন শেষ হয়ে গেছে, সকলে আমাদের জন্তু বলে ঘৃণা করছে, তার কারণ হলো আমাদের এই লেজ। তাই বন্ধুরা, আমি আমার এই লেজ কেটে ফেলেছি, তোমরাও তোমাদের লেজ কেটে ফেলো, যাতে আমাদের কেউ ঘৃণা করতে না পারে। গাছের নিচে বসে বসে একটি বৃদ্ধ শেয়াল এই সমস্ত কথা শুনছিল। সেই বৃদ্ধ শেয়াল তখন ওই লেজ কাটা শেয়ালটিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, বাবা, আমি জানি তুমি খুব বুদ্ধিমান, কিন্তু বাবা, আমরা সবাই হলাম জন্তু, আর আমাদের রাজ্য হলো এই জঙ্গল, আর জঙ্গলে পশুদের লেজই হলো তাদের একমাত্র সৌন্দর্যের প্রতীক। তুমি দুর্ঘটনার কারণে লেজ হারিয়ে এখন আমাদেরও বোকা বানাতে এসেছো। আমি কিছুতেই এটা হতে দেব না। ওই কাটা লেজটাকে তুমি তোমার শরীরের সঙ্গে জুড়ে দাও, না হলে তোমাকে এই জঙ্গল থেকে আমরা তাড়িয়ে দেব। এ কথা শুনে শেয়াল কিংকর্তব্য বিমূঢ় হয়ে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, কথায় আছে অতি চালাকের গলায় দড়ি। বন্ধুরা, জ্ঞানী ব্যক্তিরা বলেছেন ক্ষমা করা সত্যিই একটা মহৎ গুণ, কিন্তু একই ব্যক্তিকে যদি বারবার ক্ষমা করতে হয় তাহলে সেটা মহৎ গুণের পর্যায়ে পড়ে না, সেটা বোকামির পর্যায়ে পড়ে। বন্ধুরা, যেখানে সবাই নিজেকে জ্ঞানী মনে করে সেখানে শান্ত থাকা সবথেকে বড় বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, দেখবেন যে কলসি অর্ধেক পূর্ণ তাতে বেশি আওয়াজ হয়, কিন্তু যে কলসি সম্পূর্ণ পূর্ণ তাতে কিন্তু আওয়াজ হয় না। বন্ধুরা, এই পৃথিবীতে মুখোশ পরে থাকা মানুষের অভাব নেই, এই পৃথিবীতে পেছনে ছুরি মারার মতো মানুষের অভাব নেই। বন্ধুরা, ঘরের বাইরে দেখা প্রত্যেকটি মানুষ আপনার ক্ষতিই চাইবে, তাই সবসময় লোভী এবং প্রতারণাকারী মানুষদের থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। বন্ধুরা, মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে সে জলকে দোষ দেয়, সে যদি হাঁটতে হাঁটতে হোঁচট খায় তাহলে সে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ সে দেয় ভাগ্যকে, কিন্তু নিজের ভুল সে কখনো দেখতে পারে না। মানুষ তার রূপের অহংকার করে, তার টাকার অহংকার করে, আচ্ছা বলুন তো, কিসের এত অহংকার? অহংকার করা স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে মানায় না। কিছু মানুষ আছে যাদের 99 দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন, তাহলে ওই মানুষটি ওই একদিনের কথাই মনে রাখবে, সেই 99 দিনের কথা সে ভুলে যাবে। বন্ধুরা, পুত্রকে চেনা যায় বিবাহের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুর পরিচয় হয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বার্ধক্যে। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণই আবর্জনা পরিষ্কার করতে পারে। আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা আলাদা হয়ে যায় তখন সে নিজেই কিন্তু আবর্জনা হয়ে যায়। তাই সবসময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকুন, আলাদা হয়ে নিজেকে আবর্জনায় পরিণত করবেন না। বন্ধুরা, বৃষ্টির জল যখন পরিষ্কার পাত্রে পড়ে তখন তা পান করার জন্য সুপেয় হয়, আর নর্দমায় পড়লে তা পান করার তো দূরে থাক, পা ধোয়ারও যোগ্য থাকে না। যখন সে পদ্ম পাতার উপর পড়ে তখন মুক্তোর মতো জ্বলজ্বল করে ওঠে, আর যখন সে ঝিনুকের উপর পড়ে তখন সে নিজেই মুক্তোতে পরিণত হয়। বন্ধুরা, জল কিন্তু একটাই, কিন্তু তার সঙ্গীর কারণেই এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে থাকার চেষ্টা করুন। বন্ধুরা, একটি প্রচলিত কথা আছে, সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা খাটনি করে। পরিশ্রমী যদি ভাগ্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। বন্ধুরা, একজন মানুষ তার লালসা থেকে নিরাময় হতে পারে, কিন্তু বোকা কখনো তার লোভ থেকে নিরাময় হতে পারে না। বন্ধুরা, ভয়, কৃপণতা এবং লোভ একই প্রকারের হয়, আর তাদের মূলে থাকে খারাপ ধারণা পোষণ করা। বন্ধুরা, যার কাছে যা আছে সে তাতে সন্তুষ্ট নয়, তার আরও আরও বেশি প্রয়োজন। কিন্তু আরও বেশি পেলেও কি সে সন্তুষ্ট হবে? লোভ মানুষকে কখনো ছাড়ে না। বন্ধুরা, জ্ঞানী ব্যক্তিরা বলেছেন, লোভ একটি ছোট্ট মুখের সাথে একটি চর্বিযুক্ত দৈত্য।
এবং আপনি এটিকে যা খাওয়ান এটির কাছে সেই খাদ্যটি পর্যাপ্ত নয়। বন্ধুরা, লোভ মানুষকে খারাপ দিকে নিয়ে যায়। লোভ মানুষের বিচার শক্তিকে লুপ্ত করে দেয় এবং এর ফলে মানুষের লাভের থেকেও বড় ক্ষতি হতে পারে। বন্ধুরা, লোভ আমাদের গৃহে খুবই নিঃশব্দে প্রবেশ করে, অবশেষে এটি আমাদেরই প্রভু হয়ে যায় এবং আমরা নিজেরাই লোভের দাসে পরিণত হই। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।